আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মণ্ডলী, আজকে আমি একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট টিউটোরিয়ালে স্লাইডে কিভাবে আপনারা এনিমেশন যোগ করবেন। সম্মানিত শিক্ষক মণ্ডলী, আপনাদের কাছে একটি বিনীত অনুরোধ, যদি আমার এই ভিডিওটি দেখার পর আপনাদের কাছে একটু ভালো লাগে, উপকৃত হন, তাহলে অনুগ্রহপূর্বক আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিবেন। আর যদি আপনি আমার চ্যানেলে ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তাহলে আমি আর কথা না বাড়িয়ে শুরু করছি। সম্মানিত ভিউয়ার্স, আজকে যেহেতু আমি দেখাবো কিভাবে আপনার স্লাইডে এনিমেশন যোগ করবেন, তাহলে আপনি যখন স্লাইডটি সিলেক্ট করবেন, আমি এখানে এই যে এইটা একটি স্লাইড, এটা স্লাইড, আমি মাত্র এখানে দুটিতে আমি এনিমেশন যোগ করে দেখাবো। তা যে কাজটি করতে হবে, এখানে আপনাকে এই স্লাইডটিতে আগে মার্ক করতে হবে। আপনি যখন মার্ক করবেন তখন এই স্লাইডের পাশ দিয়ে কিন্তু চারপাশে কিন্তু এরকম কিন্তু ছোট কিন্তু এই বৃত্ত চিহ্ন দেখতে পাবেন। এইখানে স্লাইডে ক্লিক করার পর যখন এটি মার্ক হয়ে যাবে, তারপর আপনি এই যে এনিমেশন নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করতে হবে। যদি অন্য কোনো অপশন ক্লিক করা থাকে তাহলে আপনাকে এনিমেশন নামে যে অপশনটি রয়েছে এখানে ক্লিক করতে হবে। এই ক্লিক করার পর এখানে রয়েছে যে add animation, এখানে ক্লিক করতে হবে। আপনি যদি এখানে এই যে এখানে যে রয়েছে অ্যানিমেশনগুলো যদি দিয়ে দেয়, সরাসরি এনিমেশন এখানে পড়ে যাবে। আমি যদি এটি স্লাইড শোতে যাই তাহলে কী কীরকম দেখা যাচ্ছে, এই যে এটা একটি স্লাইড শো। তা আমি অন্য একটি স্লাইড শোতে যাচ্ছি, এটা আমি এই অ্যানিমেশনটি বাদ দিয়ে দেবো। এটি বাদ দেওয়ার জন্য এই কাজটি করতে হবে, এই যে এনিমেশন পেনে এসে এখানে রিমুভ করতে হবে। তা আমি চাচ্ছি যে অন্য একটি এনিমেশন দেবো এখানে আমি, তাহলে আমি অ্যানিমেশনে ক্লিক করার পর, অর্থাৎ এখানে এই স্লাইডটি মার্ক করার পর আমি চলে যাব এনিমেশন, এনিমেশন থেকে এনিমেশন, add animation. এখানে কিন্তু বিভিন্ন ধরনের এনিমেশন রয়েছে। আপনি যদি এগুলোতে যদি ক্লিক করেন তাহলে কিন্তু সরাসরি কিন্তু আপনার এনিমেশন এটি পড়ে যাবে, কোনো প্রিভিউ দেখা যাবে না। আর নিচে রয়েছে more entrance effect, more emphasis effect, more exit effect. আপনি যখন এই যে এই ধরনের এনিমেশন নেবেন তাহলে এখানে সরাসরি শুধু মার্ক আপনি যদি ক্লিক করে দেন তাহলে কিন্তু আপনার অ্যানিমেশনটি পড়ে যাবে। এই যে এখন কিন্তু এটা কিন্তু এইভাবে কিন্তু আপনার শো হবে। এখন আমি যদি এখানে যদি আমি সিলেক্ট করতে যাই তাহলে দেখি কী কীভাবে এটা আসে, কিন্তু এইভাবে আসবে। তা আমি চাচ্ছি যে আমার কাছে এটা ভালো লাগতেছে না, তাহলে আমি এটি বাদ দেবো। তাহলে কী করতে হবে, রাইট মাউস ক্লিক করে আমি যাব ইনশোতে যাব, আমি এই অ্যানিমেশনটি বাদ দিয়ে দেবো। তাহলে এখানে যাবো আমি এনিমেশন প্যান, এখান থেকে আমি এটাকে মার্ক করব, ক্লিক করে দিয়ে দেবো রিমুভ। আমি চাচ্ছি এখন অন্য একটি, যেহেতু আমার এটি পছন্দ হয়নি তাহলে আমি অন্য একটি এনিমেশন নেব। তাহলে এখানে এটাকে মার্ক করব, মার্ক করার পর এনিমেশন যদি ক্লিক করা থাকে তো ভালো কথা, না হলে এখানে ক্লিক করতে হবে। করার পর অ্যানিমেশনে যাব, এটা এনিমেশন, আমি চাচ্ছি যে অন্য একটি এনিমেশন নেব। এখানে জুম যদি যাই, এটি কিন্তু এইভাবে কিন্তু আসবে। আমি চাচ্ছি যে এটিও না, আমি এটি রিমুভ করে দেবো। তাহলে কী করতে হবে, এনিমেশন প্যান, এনিমেশন প্যান থেকে রিমুভ। আমি চাচ্ছি এখানে আমি এখান থেকে একটা এনিমেশন নেব, যে মোর ইন্টারেস্ট ইফেক্ট। এখন এখানে কিন্তু অনেকগুলো রয়েছে। এখন এখানে কিন্তু আবার প্রিভিউ দেখা যাবে। এইগুলোর সুবিধাটাই যে আপনি যখন যে অ্যানিমেশনটি দিতে চাচ্ছেন এটা কিন্তু প্রিভিউ দেখা যাবে। আমি যদি বেসিক সুইপে যদি ক্লিক করি তাহলে কীরকম আসছে দেখা যাক। এই যে আমি এখন যদি এখানে ক্লিক করি, ওকেতে ক্লিক করি, তাহলে কিন্তু আমার কিন্তু এটি কিন্তু এটা ওকে হয়ে যাবে। তাই আমি চাচ্ছি না এটা দিব না, অন্য একটি নেব। দেখি বেসিক জুমে আসি, এটি এইভাবে আসবে। যদি আমি যদি এখানে অন্য কোনো ইয়েতে যাই, grow and grow and turn, কিন্তু এইভাবে আসবে। এক্সপ্যান্ড যদি দেই এইভাবে আসবে। এখন যদি আমি নিতে চাই তাহলে এখানে ক্লিক করতে হবে, ওকে। এখন আমি এটি নেব। তাহলে যে কাজটা করতে হবে, এখানে আমি এটি মার্ক করলাম, ক্লিক করে যদি এখানে যদি অন্য কোনো অপশনে ক্লিক করা থাকে তাহলে এখানে এটি অ্যানিমেশনে ক্লিক করতে হবে। অ্যানিমেশনে ক্লিক করার পর add animation, আমি যে ধরনের নিতে চাই এতে ক্লিক করতে হবে। আর যদি এখান থেকে নিতে চাই তাহলে আমাকে এখানে ক্লিক করতে হবে। তা আমি এটি বাদ দিয়ে দিচ্ছি। এখান থেকে আমি যাব এখান থেকে যে মোর এমফেসিস এফেক্ট, এখান থেকে আমি নেব। এখানে আমি কি নেব দেখি, এখানে এটি যদি নেই গ্রো শ্রিঙ্ক, তাহলে এটা কিন্তু এইভাবে আসবে। এখন আমি ওকেতে ক্লিক করব, তাহলে আমার কিন্তু এটা কিন্তু এনিমেশন দেওয়া হয়ে গেছে। তাহলে আমি এখন এই যে এখানে যে দুটিতে আমি সরাসরি দিয়েছি, এনিমেশন দিয়েছি, যদি আমি এটি যদি একটু আপনার দেখে যে সরাসরি করে দিয়ে দেখাই তাহলে কীরকম আসে দেখি। এই দেখুন আমার কিন্তু সরাসরি দিয়ে দেখে দিয়েছি কীভাবে এটা আসবে। আপনি যে ধরনের এনিমেশন দিবেন ঠিক সেটা কিন্তু সেইভাবে আসবে। সম্মানিত ভিউয়ার্স, যদি এই ভিডিওটি দ্বারা আপনাদের বিভিন্ন পরিমাণে উপকার আসে, অনুগ্রহপূর্বক আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।